শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের একটি পরিপূর্ণ জেলা কুমিল্লা। কুমিল্লা জেলার গুরুত্বপূর্ণ একটি জায়গার নাম হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লা ক্যান্টনমেন্টে বেশ কিছু ঐতিহাসিক স্থান এবং পর্যটন কেন্দ্র রয়েছে। তার মধ্যে অন্যতম হল রূপসাগর পার্ক এবং ময়নামতি ইংরেজ কবরস্থান বা ওয়ার সেমেট্রি। এছাড়াও এই ক্যান্টনমেন্টে রয়েছে কুমিল্লার সর্ববৃহৎ শপিং মল গোমতী টাওয়ার, এর পাশে রয়েছে ময়নামতি সুপার মার্কেট।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ক্যান্টনমেন্ট ফুটওভার ব্রিজের উপরে। আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট সেনানিবাসের যে গেট, আমার বা পাশে আছে ময়নামতি সুপার মার্কেট এবং ডান পাশে ডান পাশে আছে কুমিল্লার সবচেয়ে বৃহত্তম শপিং মল গোমতী টাওয়ার এবং আমার সামনে এবং যেটা হচ্ছে পশ্চিম দিকে সেখানে আছে রূপসাগর পার্ক। তা আমার ডান পাশের একটু সামনেই কিন্তু এইখানে হচ্ছে সিলেট রোড। আজকে আমি আপনাদেরকে এই ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গাগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে কুমিল্লাতে প্রবেশের ঠিক আগের স্টেশনটাই ক্যান্টনমেন্ট। গোমতী নদীর পার ঘেঁষে এই ক্যান্টনমেন্ট অবস্থিত। উন্নত শহরের সাথে তাল মিলিয়ে দিন দিন এগিয়ে যাচ্ছে এই ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট একসময়ে ছিল কুমিল্লার ইংরেজ কবরস্থান, যেটাতেই পর্যটন কেন্দ্র হিসেবে বা মানুষ ঘোরার জন্য যেত, কিন্তু এরপরে চালু হয়েছে রূপসাগর পার্ক। ইতিমধ্যে রূপসাগর পার্ক সারা দেশের মানুষের কাছে একটি প্রাকৃতিক সৌন্দর্যের সুইজারল্যান্ড খ্যাত পার্ক হিসেবে পরিচিতি পেয়েছে। পর্যটন কেন্দ্র ও ঐতিহাসিক স্থানের পাশাপাশি আলোচনায় এসেছে কুমিল্লার গোমতী টাওয়ার, যেটি ক্যান্টনমেন্টে অবস্থিত। বসুন্ধরা শপিং মল ও যমুনা ফিউচার পার্কের আদলে এই শপিং মলটি গড়ে তোলা হয়েছে, যা ইতিমধ্যে বেশ আলোচিত। ময়নামতি সুপার মার্কেট একসময় চান্দিনা, বুড়িচং, বরুড়া, দেবিদ্বার, দাউদকান্দি কিংবা মুরাদনগর এলাকার মানুষের কাছে শপিংয়ের জন্য বিশ্বস্ত হয়ে ওঠে এই মার্কেটটি। ক্যান্টনমেন্টে ঐতিহাসিক স্থান, পর্যটন কেন্দ্র এবং শপিং মলের পাশাপাশি রয়েছে বেশ কয়েকটি উন্নত মানের রেস্টুরেন্ট। তার মধ্যে কফি হাউস, জিহান এবং আলবাইক উল্লেখযোগ্য। ক্যান্টনমেন্টে রয়েছে একটি বাস কাউন্টার। এখান থেকে সারা দেশের যে কোনো জায়গায় খুব সহজে যাতায়াত করা সম্ভব।